প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছাগলের গর্ভফুল বা ঝরা বাহির করতে হয়। কিভাবে ছাগলের গর্ভফুল বা ঝরা বাহির করতে হয় আমি আপনাদেরকে সহজ প্রসেসিংয়ে দেখাবো এবং কিভাবে বাহির করতে হবে, কিভাবে হাত ঢুকাতে হবে, কিভাবে হাত প্রবেশ করাতে হবে এবং ছাগলকে কিভাবে শোয়াতে হবে সব কিছু আমি ভিডিওতে দেখাবো। কেউ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর ছাগলের গর্ভফুল বাহির করার পর কোন কোন ট্রিটমেন্ট দিতে হবে, কোন ধরনের মেডিসিন ইউজ করতে হবে সব আমি ভিডিওটিতে বলবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি ছাগলটিকে শোয়ালাম, ছাগলটি শোয়ালাম। এখন একটা জিনিস খেয়াল রাখবেন যে হাত যে রয়েছে, হাত অবশ্যই বাম হাত যে রয়েছে বাম হাতটি প্রবেশ করাতে হবে। দেখুন, ছাগলের যেহেতু জনিদার ছোট, ছাগলের জনিদার আমরা জানি যে ছাগলের যেটা জনিদার রয়েছে, অর্থাৎ যেদিকে বাচ্চা দেয় সেই রাস্তা কিন্তু খুব ছোট থাকে, সেখানে পুরো হাত প্রবেশ করানো যাবে না। তাই খেয়াল রাখবেন যে হাত দুইটে যে নগুল রয়েছে বা আঙ্গুল, যেটা আঙ্গুল বলা হয় আর রাজবংশী ভাষায় আমরা বলি যে নগুল, যাই হোক, দুইটি আঙ্গুল সেখানে প্রবেশ করাতে হবে, বাম হাতের দুই আঙ্গুল, অর্থাৎ বুড়ি আঙ্গুল যেটা বলে যে বুড়ো আঙ্গুল, বুড়ো আঙ্গুলের পরপর যে দুই আঙ্গুল দুইটি রয়েছে, বুড়ো আঙ্গুলের সাথে যে দুইটি আঙ্গুল রয়েছে সেই আঙ্গুল দুটি প্রবেশ করাতে হবে। প্রবেশ করে আস্তে আস্তে সেখান থেকে যে ঝরাটি সেখানে লাগিয়েছে, দেখুন আমি কিভাবে বাহির করতেছি, ঝরাটি যে সেখানে লাগিয়েছে সেখানে আস্তে আস্তে এভাবে দোয়াইতে হবে, অর্থাৎ আস্তে আস্তে সেখানে যে কটগুলি রয়েছে আঙ্গুল দিয়ে কট কটগুলোর মধ্যে নাড়াচাড়া করতে হবে, অর্থাৎ আঙ্গুল দিয়ে কটগুলোর মধ্যে আপনারা ঢুকালেন, আঙ্গুল ঢুকালেন, প্রথমে প্রবেশ করালেন, তারপর কটগুলোতে যে রয়েছে আস্তে আস্তে নগুল দিয়ে টানতে হবে, একবারে টানা যাবে না, তাহলে ছাগলটি খুবই ব্যথা অনুভব করবে এবং ছাগলটির এমনকি কটও ছিঁড়ে আসতে পারে। তাই দেখুন যে দেখুন যে ঝরা যে রয়েছে, ঝরা দেখবেন যে কোনো কোনো ছাগলের ঝরা বাহির হয় না, তখন কিন্তু গ্রামীণ চিকিৎসক বা যারা ডাক্তার রয়েছে তারা এসে ঝরা বাহির করে দেয়। এটার বিভিন্ন কারণ থাকে, ঝরা না পড়ার বিভিন্ন কারণ থাকে, সে বিভিন্ন কারণ থাকে, যেমন ক্যালসিয়ামের ঘাটতি থাকলেও ঝরা না পড়তে পারে। আবার অসমাপ্ত বাচ্চা, অর্থাৎ বাচ্চা প্রসব হওয়ার একটা যে সময়সীমা থাকে তার আগেই যদি বাচ্চা প্রসব করে ফেলে তাহলেও কিন্তু কোনো সময় দেখা যায় যে ঝরা বা গর্ভফুল যে রয়েছে সেটি আটকে থাকে।
আটকে থাকার কারণে দেখা যায় যে ছাগলটি খুব অস্বস্তিকর প্রকাশ করে, ছাগলটি ঠিকঠাক মতো খায় না, ঝিমিয়ে থাকে। তাই আমাদের অত্যন্ত প্রয়োজন যে ঝরা বা গর্ভফুলটি বাহির করতে হবে। ঝরাটির দুর্গন্ধ ছড়ায়, সেখান থেকে প্রচুর দুর্গন্ধ ছড়ায়। তাই আমাদের উচিত যে ঝরাটি বাহির করতে হবে। ঝরাটি বাহির করার জন্য গ্রামীণ ডাক্তার বা গ্রামীণ চিকিৎসক এবং যারা রয়েছেন বাড়িতেই, যারা মোটামুটি চান যে আমি বের করব, হ্যাঁ পাবেন, তবে খুব সতর্কতার সহিত। দেখুন কিভাবে আমি ঝরা বাহির করি, সবারই উপকারে আসবে। দুই হাত প্রবেশ করে আস্তে আস্তে টানতে হবে, আস্তে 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 টানুন, আস্তে আস্তে টান টানতে হবে, আস্তে আস্তে দোয়াতে হবে। কিছু ঝরা এসে গেছে বা গর্ভফুল কিছু আমি টানে নিয়েছি, এসে গেছে। আর কিছু অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে ঝরা বা গর্ভফুল, আর অল্প কিছুক্ষণের মধ্যে বাহির করা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে পুরোপুরি আমার ঝরা বা গর্ভফুল বাহির করা সম্পূর্ণ হয়ে গেল। এখন ছাগলটিকে অবশ্যই ওষুধ দিতে হবে। ঔষধ যদি আমরা না দেই, সেখানে যে বিভিন্ন ধরনের জীবাণু রয়েছে, যেমন ছাগলের যে ঝরা বা গর্ভফুলটি রয়েছে সেখানে কিন্তু মোটামুটি দুই দিন থাকার কারণে পচে গিয়েছে পচে গিয়েছে সেখানে ইনফেকশান হবে, বাচ্চা পরবর্তীতে বাচ্চা সহজে কনসেপ্ট করবে না। তার কারণে আমাদের কি ওষুধ দেওয়া প্রয়োজন। দেখুন জনিদার যে রয়েছে সেই জনিদারের মধ্যে কিন্তু অবশ্যই ওষুধ দিতে হবে। ওষুধ কি দেব আমি এই জনিদারের মধ্যে ঔষধ যেটা দেব সেটা হলো ফুরেক্স ট্যাবলেট, ফুরেক্স বোলাক্স রয়েছে। আমি যে ফুরেক্স বোলাক্স রয়েছে সেটি নিট্রোফুরাজন নামে পরিচিত ফুরেক্স, সেখানে আমি ঢুকাই দেব, ভেঙে তারপর প্রবেশ করে দেব ওই জনিদারের মধ্য দিয়ে। দেখুন আমি কিভাবে জনিদার দিয়ে প্রবেশ করাই সেই নিট্রোফুরক্স ট্যাবলেটটি রয়েছে যে ফুরেক্স ট্যাবলেট, ফুরেক্স ট্যাবলেটটি আমি প্রবেশ করাই দিব। এই তো আমি এখন প্রবেশ করাইতেছি। হ্যাঁ, এটা যখন দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে, তারপর সম্পূর্ণ হয়ে গেলে দেখবেন যে আমি যে এই ফুরেক্স ট্যাবলেটটি দিলাম, এটার কারণে যে পয়জন সেখানে রয়েছে, কিছু কিছু পয়জন রয়েছে, সেটি শেষ হয়ে যাবে, ধ্বংস করে দেবে এবং গলায় গলায় কিছুটা যে গর্ভফুল রয়েছে সেটা অল্প থাকলেও বাহির করে দেবে। এখন সেখানে আমি দেব ইনজেকশান দেব। ইনজেকশন ফর্মে কি কি দেওয়া যেতে পারে দেখুন, আমি ইনজেকশান এখানে নিয়েছি প্রোন্যাক ইনজেকশান প্রোন্যাক ইনজেকশান পাইরক্সিকাম পিটোফেনিন হাইড্রোক্লোরাইড। কেন কেননা প্রোন্যাক ইনজেকশান এই কারণে দেওয়া হবে যে আমি যে ঝরাটি বা গর্ভফুলটি বাহির করলাম তাতে যাতে ছাগলটি কুতুনি না দেয়, ব্যথা অনুভব না করে, পেটের ব্যথা না হয়, পেট ব্যথা না করে, গরুটি কুতুনি বারবার না দেয়, তার কারণেই আমি আইএম এটা দশ কেজিতে ওয়ান এম এল দেওয়া হয়, আমি one L M one M এলের মতো নিয়ে নিয়েছি। সেখানে আমি প্রোন্যাক ইনজেকশন দিয়ে দিলাম। এটার কম্পোজিশন নেট নিট্রোফুরাজোন পাইরক্সিকাম পিটোফেনিন হাইড্রোক্লোরাইড এটার। তারপর আমি সেখানে দিয়ে দেব gentamicin injection, gentamicin injection one M L দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।